Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছে একদম সিম্পল চিকেনের রেসিপি নিয়ে। আজকে করব chicken ranna আর একদম নর্মাল পদ্ধতিতে করছি। তো চলুন আমরা আজকে এই চিকেনের রেসিপিটা দেখে নেই। চিকেনের এই রেসিপিটা করার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি, কীভাবে করেছি, আমরা সব কিছু এক এক করে দেখিয়ে নেব। তো দেখুন, এখানে আমি চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি চিকেনটা ধুয়ে রান্না করার জন্য যা যা উপকরণ নিয়েছি সব কিছু অ্যাড করে নিয়েছি। এখানে আছে আলু, মটরশুঁটি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আদা কুচিটা রয়েছে, সেটাকেও অ্যাড করে দেব। এখানে কিন্তু আমি আবার সর্ষের তেলটা দিইনি, দিয়ে আমি ম্যারিনেট করিনি। চিকেনটাকে শুধু আমি এই উপকরণ দিয়ে রেখে দিয়েছি। তো আর এখানে আমি আর অন্য কোনো উপকরণ দেব না, বাকি মশলা আমি রান্নাতে ব্যবহার করব। তো আদা কুচিটা দিয়ে দিলাম, এবার রান্নাটা শুরু করছি। তো কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে এবারে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। একদম কম মশলা দিয়ে আমি চিকেনটা রান্না করছি, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। তেল গরম হওয়ার পর এবারে আমি গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। হালকা ভাজা হওয়ার পর তারপরে যে চিকেনটার মধ্যে সব কিছু দিয়ে রেখেছিলাম চিকেনটা এবারে এটা দিয়ে দিচ্ছি। এখানে শুকনো মশলা দেইনি, শুকনো মশলাটা এবারে ইউজ করব। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। ব্যাস, গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে এবার চিকেনের মধ্যে সব মশলা দিয়ে তারপরে চিকেনটাকে কষাবো। তো এখানে দিয়ে দিচ্ছি এবারে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। তো কাঁচা লঙ্কা দিয়েছি আর লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবার ভালো করে চিকেনটাকে কষাবো। মশলার সাথে চিকেনটাকে এবার কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে চিকেনটাকে ভালো করে কষাবো, যেহেতু চিকেনটা আমার ম্যারিনেট করা না, তো সেই কারণে এই অবস্থায় আমাকে অনেক সময় নিয়ে এটাকে কষাতে হবে। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে করে এবার আমি চিকেনটাকে নাড়াচাড়া করে কষাতে থাকবো। তো যারা প্রথমবার দেখছো আমার আজকের এই ভিডিওটি, তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটি। দেখুন, আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি, ভালো করে আমি মশলা আর চিকেন একসাথে কষিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে যে চিকেন থেকে এক্সট্রা জলটা বেরিয়েছিল সেটাকেও আমি একদম নাড়াচাড়া করতে করতে শুকিয়ে নিয়েছি। তো চিকেনের এক্সট্রা জলটাও নেই আর চিকেনটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার এখানে আমি গরম জলটা এড করে নেব। এর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। টমেটোটাকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে দিয়েছি।
তো এখানে টমেটোটা দেওয়ার পর আবারও একবার নাড়াচাড়া করে তারপরে আমি গরম জলটাকে অ্যাড করে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু ফাইনালি মশলাটা কষানো হয়ে গেছে। টমেটোটা দিয়ে আবারও হ্যাঁ এক থেকে দু মিনিটের জন্য এটাকে নাড়াচাড়া করেছি। এবার জলটা অ্যাড করে নেব। আর গরম জলটা দেবেন সবসময়, গরম জলটা দিলে খুব সুন্দর মানে chicken বলো আর যাই রান্না করবেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয় আর টেস্টটাও ভালো হয়। তো দেখুন আমি কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এবার এই ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো এটাকে পাঁচ মিনিটের মতো। আর পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে আমার আজকের এই সিম্পল একদম নর্মাল চিকেনের রেসিপি। আর দেখুন আমি পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, ঝোলটা খুব ভালো করে ফুটে এসেছে। এভাবেই আরও এটাকে দু থেকে তিন মিনিটের জন্য রান্না করব আর তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি। আর chicken আর আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। তো দেখুন তৈরি হয়ে গেল আমার আজকের এই চিকেনের রেসিপিটা। এবারে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস ফাইনালি হয়ে গেল আমার আজকের চিকেনের রেসিপিটা। একদম নর্মাল, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম নর্মালভাবে করেছি ঘরের নর্মাল মশলা দিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে কালারটা। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.